Tutors বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো ইতালিয়ান একটি মুদির দোকানে গিয়ে আমরা কিভাবে কেনাকাটা করতে পারি সেই সম্পর্কিত কিছু শব্দ এবং বাক্য নিয়ে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে আপনাদের ইতালিয়ান এই মুদির দোকানে গিয়ে সহজে কেনাকাটা করতে পারবেন এবং কথোপকথন করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমেই আমরা দেখব কিছু ইতালিয়ান পণ্যের নাম, শব্দ অর্থ যেগুলো দেখব সেগুলো হলো কিছু পণ্যের নাম, যেমন চাল। চালের ইতালিয়ান কি হবে? রিজো, রিজো, রিজো অর্থ চাল। এরপর আসবে ডাল। ডালের ইতালিয়ান কি হবে? লেন্তিকিয়ে, লেন্তিকিয়ে, লেন্তিকিয়ে অর্থ ডাল। এরপরে দেখবো চিনি। চিনি এর ইতালিয়ান জুক্কেরো, জুক্কেরো, জুক্কেরো অর্থ চিনি, জুক্কেরো চিনি। এরপরে আসবে লবণ। লবণের ইতালিয়ান কি হবে? সালে, সালে, সালে অর্থ লবণ, সালে লবণ। এরপর আসবে দুধ। দুধের ইতালিয়ান লাত্তে, লাত্তে, লাত্তে অর্থ দুধ। এরপরে আসবে তেল। তেলের ইতালিয়ান অলিও, অলিও, অলিও অর্থ তেল। এর এরপরে আসবে পেঁয়াজ। পেঁয়াজের ইতালিয়ান চিপোল্লা, চিপোল্লা অর্থ পেঁয়াজ। এরপরে আসবে রসুন। রসুনের ইতালিয়ান আলিও, আলিও অর্থ রসুন, আলিও রসুন। এরপর আসবে আলু। আলু এর ইতালিয়ান কি হবে? পাতাতা, পাতাতা, পাতাতা অর্থ আলু। এরপর আসবে টমেটো, টমেটো, টমেটো এর ইতালিয়ান কি হবে? পমোদোরো, পমোদোরো অর্থ টমেটো, পমোদোরো টমেটো। এরপরে আসবে রুটি। রুটি এর ইতালিয়ান পানে, পানে, পানে অর্থ রুটি, পানে রুটি। এরপর আসবে ডিম। ডিমের ইতালিয়ান কি হবে? উওভা, উওভা, উওভা অর্থ ডিম, উওভা ডিম। এরপর আসবে মাংস বা গোস্ত। মাংস এর ইতালিয়ান কি হবে? কার্নে, কার্নে, কার্নে অর্থ মাংস, কার্নে। এরপর আসবে মাছ। মাছের ইতালিয়ান পেশে, পেশে অর্থ মাছ, পেশে মাছ। তো এরপরে আমরা কিছু বাক্য দেখব যেন আমরা সহজেই কেনাকাটা সম্পর্কিত কিছু বাক্য বলতে পারি। তো প্রথমে আমরা দেখব আমি কিছু কিনতে চাই। আমি কিছু কিনতে চাই এর ইতালিয়ান কি হবে? Voglio comprare qualcosa। Voglio comprare qualcosa অর্থ আমি কিছু কিনতে চাই। এখানে voglio অর্থ আমি চাই, comprare অর্থ কিনতে, আর qualcosa অর্থ কিছু। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আমি কিছু কিনতে চাই, voglio qualcosa। এরপরে আসবে দোকান কোথায়। কাউকে আমি জিজ্ঞাসা করলাম যে দোকান কোথায়, এর ইতালিয়ান dove il negozio। Dove il negozio অর্থ দোকান কোথায়। এখানে dove অর্থ কোথায়, il negozio অর্থ দোকান। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Dove il negozio অর্থ দোকান কোথায়। এরপরে আসবে এটার দাম কত। এটার দাম কত, এর ইতালিয়ান quanto costa questo। Quanto costa questo অর্থ এটার দাম কত। এখানে quanto অর্থ কত, আর costa অর্থ দাম, আর questo অর্থ এটার। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Quanto costa questo অর্থ এটার দাম কত। তারপরে কি আসবে? এটা খুব দামি। এটা খুব দামি, এর ইতালিয়ান কি হবে? E troppo caro। E troppo caro অর্থ এটা খুব দামি অথবা এটা খুব ব্যয়বহুল, আমরা যেভাবেই বলি। এখানে এ অর্থ এটা, troppo অর্থ খুব, আর caro অর্থ দামি। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? E troppo caro, এটা খুব দামি। এরপরে আসবে সস্তা কিছু আছে কি। আমি জিজ্ঞাসা করলাম সস্তা কিছু আছে কি, এর ইতালিয়ান কি হবে? Avete qualcosa di economico। Avete qualcosa di economico অর্থ সস্তা কিছু আছে কি। এখানে avete অর্থ আছে বোঝাবে, আর qualcosa অর্থ কিছু, আর di economico অর্থ সস্তা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Avete qualcosa di economico অর্থ সস্তা কিছু আছে কি। এরপরে আসবে আমি চিনি খুঁজছি। আমি চিনি খুঁজছি, এর ইতালিয়ান কি হবে? Sto cercando lo zucchero অর্থ আমি চিনি খুঁজছি। এখানে sto cercando অর্থ আমি খুঁজছি, sto আমি বোঝাবে আর cercando খুঁজছি বোঝাবে, মানে স্তোটা এখানে চলমান কোনো কিছুর ক্ষেত্রে বোঝানো হয়। তাহলে sto cercando আমি খুঁজছি, লো zucchero অর্থ চিনি, zucchero অর্থ কি চিনি, তাহলে লো zucchero চিনি। পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sto cercando lo zucchero অর্থ আমি চিনি খুঁজছি। এরপরে আসবে চাল আছে কি। আমি দোকানদারকে জিজ্ঞাসা করলাম চাল আছে কিনা, তো এই চাল আছে কি এটা ইতালিয়ান কি হবে? Avete del riso। Avete del riso অর্থ চাল আছে কি। এখানে avete অর্থ আছে আর del riso অর্থ চাল বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারবো? Avete del riso অর্থ চাল আছে কি। তারপরে দেখবো এক লিটার দুধ দিন। এক লিটার দুধ দিন, এর ইতালিয়ান কি হবে? Mi dia un litro di latte। Mi dia un litro di latte অর্থ এক লিটার দুধ দিন। এখানে মি দিয়া অর্থ বোঝাবে, এখানে কি মি অর্থ আমাকে বোঝাবে, যে আমাকে এক লিটার দুধ দিন, এইভাবে কিন্তু এখানে কিন্তু আমি বাংলাটা আমাকে লিখিনি, আমাদেরকে বুঝে নিতে হবে। তাহলে মি দিয়া অর্থ আমাকে দিন, উন লিত্রো এক লিটার, দি লাত্তে দুধ। ওকে, তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi dia un litro di latte অর্থ আমাকে এক লিটার দুধ দিন। অথবা আমরা এখানে আমাকে এটা বললাম না, শুধু বললাম কি এক লিটার দুধ দিন, মানে তো আমাকেই বোঝাচ্ছে, তাই না?
এরপরে আসবে এক বোতল তেল দিন, আমাকে এক বোতল তেল দিন অথবা শুধু এক বোতল তেল দিন। এর ইতালিয়ান কি হবে? Una bottiglia d'olio per favore। এখানে per favore অর্থ কিন্তু দয়া করে, কিন্তু দয়া করে আমরা এখানে বাংলায় বলিনি, বললেও হবে না বললেও হবে। তাহলে আমরা una bottiglia d'olio অর্থ কি হবে? এক বোতল তেল দিন। উনা অর্থ এক, bottiglia অর্থ বোতল, আর d'olio অর্থ তেল। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Una bottiglia d'olio অর্থ আমাকে এক বোতল তেল দিন অথবা শুধু এক বোতল তেল দিন। আর যদি per favore বলি তাহলে কিন্তু অনুগ্রহ করে বা দয়া করে বলতে হবে। এরপরে আসবে আমার ব্যাগ নেই, আমার ব্যাগ নেই। এর ইতালিয়ান কি হবে? Non ho la busta, non ho la busta অর্থ আমার ব্যাগ অথবা থলে নেই। ব্যাগ আর থলে একই জিনিস। তাহলে non ho la busta, এখানে নন অর্থ আমার নেই, লা বুস্তা অর্থ থলে অথবা ব্যাগ। এখানে নন আমার নেই, নন মানে না, অ মানে আমার আছে, তাহলে নন একসাথে কিন্তু আমার নেই বোঝাবে, আর লা বুস্তা অর্থ ব্যাগ অথবা থলে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন অ লা বুস্তা অর্থ আমার ব্যাগ নেই। এরপরে আসবে একটি প্লাস্টিক ব্যাগ লাগবে অথবা আমার একটি প্লাস্টিক ব্যাগ লাগবে। এখানে আমরা বাংলায় আমারটা ব্যবহার করছি না, এখানে না ব্যবহার করলেও কিন্তু এখানে আমার বোঝাবে, মানে আমার জন্যই তো লাগবে, তাই না? তাহলে একটি প্লাস্টিক ব্যাগ লাগবে, এর ইতালিয়ান কি হবে? Mi serve una busta di plastica অর্থ আমার একটি প্লাস্টিক ব্যাগ লাগবে। এখানে মি সার্ভে অর্থ আমার লাগবে, মি অর্থ আমার, সার্ভে অর্থ লাগবে, আর উনা অর্থ একটি, বুস্তা অর্থ ব্যাগ, আর দি প্লাস্টিকা অর্থ প্লাস্টিক। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Mi serve una busta di plastica অর্থ আমার একটি প্লাস্টিক ব্যাগ লাগবে। এরপরে আসবে এটা কি তাজা, এটা কি তাজা, এর ইতালিয়ান কি হবে? E fresco questo, e fresco questo অর্থ এটা কি তাজা। এখানে এ ফ্রেস্কো অর্থ তাজা বোঝাবে আর questo অর্থ এটা বোঝাবে। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? এ ফ্রেস্কো questo অর্থ এটা কি তাজা, এ ফ্রেস্কো questo। এরপরে আসবে অনুগ্রহ করে ওজন করে দিন, অনুগ্রহ করে ওজন করে দিন মানে মেপে দিতে বলছি আমি, ওকে? অনুগ্রহ করে ওজন করে দিন, এর ইতালিয়ান কি হবে? Lo pesi per favore, lo pesi per favore অর্থ অনুগ্রহ করে ওজন করে দিন। এখানে লোপেজি অর্থ ওজন করে দিন আর per favore অর্থ অনুগ্রহ করে। এরপর আসবে আর কিছু লাগবে না। আমি বললাম যে আর কিছু লাগবে না, এর ইতালিয়ান কি হবে? Non mi serve altro, non mi serve altro অর্থ আর কিছু লাগবে না। এখানে নন অর্থ না, মি সার্ভে অর্থ আমার লাগবে, আর কি মি নন মি সার্ভে আমার লাগবে না, ওকে? আলত্রো অর্থ আর কিছু। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? নন মি সার্ভে আলত্রো অর্থ আর কিছু লাগবে না অথবা আমার আর কিছু লাগবে না। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আসবে বিল দিন। আমি দোকানদারকে বললাম বিল দিন। এখানে বিল দেওয়া বলতে এখানে টাকা দেওয়া বোঝাচ্ছে না, মানে আমি তার কাছ থেকে রসিদ, আমি যে কেনাকাটা করলাম তার রসিদটা চাচ্ছি, ওই বিলটা চাচ্ছি। তো এর ইতালিয়ান কি হবে? মি দিয়া লো স্কন্ট্রিনো, মি দিয়া লো স্কন্ট্রিনো। এখানে স্কন্ট্রিনো অর্থ বিলের যে রসিদটা সেটার কথা বলা হচ্ছে। তাহলে মি দিয়া লো স্কন্ট্রিনো অর্থ বিল দিন। এখানে মি দিয়া অর্থ আমাকে দিন, লো স্কন্ট্রিনো অর্থ বিল। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? মি দিয়া লো স্কন্ট্রিনো অর্থ বিল দিন। এরপর আসবে দেখা হবে। দেখা হবে এর ইতালিয়ান কি হবে? চি ভেদিয়ামো। চি ভেদিয়ামো অর্থ দেখা হবে। আর সর্বশেষ আমরা যেটা দেখব ধন্যবাদ। ধন্যবাদের ইতালিয়ান কি? গ্রাৎসিয়ে। গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। তো এই ছিল আজকে তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান একটি মুদির দোকানে গিয়ে কিভাবে কথাবার্তা বলতে হয় সে সম্পর্কিত কিছু বাক্য এবং শব্দ। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।